Lesson seven, our green friends, আমাদের সবুজ বন্ধুরা। The world around us, আমাদের চারপাশের পৃথিবী, is green হয় সবুজ, উইথ ট্রিজ গাছের জন্যই। Trees are our best friends, গাছেরা হয় আমাদের সেরা বন্ধু। Trees are of many kinds, গাছেদের বিভিন্ন প্রজাতি আছে। সাম আর বিগ, কিছু হয় বড়, সাম আর স্মল, কিছু হয় ছোট। লাইক আস, আমাদের মতো, এ ট্রি একটি গাছের, অলসো হ্যাজ আরও আছে, লাইফ জীবন। It has roots, এটির মূল আছে। রুটস গো, মূলেরা প্রবেশ করে বা যায়, deep into the soil, deep মানে কি গভীরে, ইনটু the soil মানে মাটির। দে হেল্পস, তারা সাহায্য করে, এ ট্রি একটি গাছকে, টু ড্র ওয়াটার মানে জল তুলতে, অ্যান্ড প্রোভাইড এবং প্রদান করে, স্ট্রং সাপোর্ট শক্ত অবলম্বন, মানে একটি গাছকে তার মাটির সাথে শক্তভাবে ধরে রাখতে এই মূল সাহায্য করে। Do you know, তুমি কি জানো, trees can make their own food, গাছেরা পারে তৈরি করতে তাদের নিজেদের খাবার। With the help of sun ray tree make their food in their leaves. With the help of sun ray মানে সূর্য আলোর সাহায্যে, ট্রি মেক গাছ তৈরি করে, their food তাদের খাবার, ইন their leaves তাদের পাতায়। তাহলে গাছেরা কোথায় খাদ্য তৈরি করে? গাছেরা তাদের পাতায় সূর্য আলোর উপস্থিতিতে খাদ্য তৈরি করে। The branches মানে ডালপালা, ক্যারি ফুড খাবার বহন করে, to the different parts of a tree মানে গাছের বিভিন্ন অংশে। Trees help us in many ways, গাছেরা আমাদের সাহায্য করে বিভিন্ন উপায়ে। We get oxygen from trees, we get মানে আমরা পাই, অক্সিজেন ফ্রম ট্রি মানে গাছ হতে। We can not live without oxygen, we can not মানে আমরা পারি না, লিভ বাস করতে, উইদাউট অক্সিজেন মানে অক্সিজেন ছাড়া। We get fruits মানে আমরা ফল পাই, অ্যান্ড ভেজিটেবল এবং শাকসবজি, ফ্রম the trees গাছ হতে। Cows, goats, sheep and many other animals feed on leaves and grass. গরুরা, ছাগলেরা, ভেড়া এবং অন্য আরও অনেক প্রাণী গাছের পাতা এবং ঘাস খেয়ে বেঁচে থাকে।
Trees gives us beautiful flowers too. গাছেরা আমাদের আরও সুন্দর সুন্দর ফুলও প্রদান করে। The green world gives us many other wonderful gift. The green world মানে কি? এই সবুজ পৃথিবী, গিভস আস মানে আমাদেরকে দেয়, মেনি আদার ওয়ান্ডারফুল গিফট মানে আরও অনেক সুন্দর সুন্দর উপহার। We get different মানে আমরা পাই বিভিন্ন মেডিসিনস ফ্রম প্লান্টস, উদ্ভিদ থেকে বিভিন্ন ওষুধপত্র। তাহলে আমরা উদ্ভিদ থেকে বিভিন্ন ওষুধপত্র পাই। Trees gives us shade, গাছ আমাদের ছায়া প্রদান করে। Wild animals like tiger, lion, deer, elephant et cetera live in forest. বন্যপ্রাণী যেমন বাঘ, সিংহ, হরিণ, হাতি ইত্যাদি বনে বাস করে। We get wood, আমরা কাঠ পাই, ফ্রম ট্রিজ, গাছ থেকে। Trees bring rain too, গাছেরা কি করে? বৃষ্টিও আনে। The green forest invite rain, মানে কি? সবুজ অরণ্য বৃষ্টিকে আমন্ত্রণ জানায়। ট্রিজ হোল্ড মানে গাছেরা ধরে রাখে, the soil মাটিকে, টুগেদার একসাথে, উইথ their roots তাদের মূল দিয়ে।